রমজানে মাঝে মাঝে তারাবীর নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কি না আমার রমজান মাসে তারাবীর নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা এবাদত রমজানের রোজাটা আরেকটা এবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রোমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা এবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবিকারমী সল্লাউসাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান কম রমদা না ইমান আনু আখতে সাবান গোফীর আলাহু মা তাকাত দামিং দাম্বি একই হাদিসে বলেছেন মান সোমা রমদা না ইমান আনু আখতে সাবান গোফীর আলাহু জাম্বি যে ব্যক্তি ইমান এবং এখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ইংসা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্নাহ সাধারণ সুন্না না নবী সাল্লাহ সাল্লাম ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোনো ওজোর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলেও পড়বেন কিন্তু কোনো কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশাআল্লাহ আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো সুন্নাত না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমালঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহ আফতার তো এ দোয়ার অর্থ হলো হে আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ আমালা কসুম তো আল্লিস্তিকা আফতার তো এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়তাল্লাতিল ওরুক ওয়াসাবাতাল আজরু ইনশাহ আল্লাহ অনেকে এটা জানেন মাশাআল্লাহ জাহাবাজ জমা ওয়তাল্লাতিল অরুখ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ আল্লাহম তো আল্লাহ স্ত্রীকে আফতার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত পড়া কি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত না আমরা যে রোজার নিয়ত শুনছি না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লা সাল্লামের কোন জৈফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি সারি খেতে উঠছি সারি খেতে উঠছি মানে কালকে রোজা রাখবো এটাই তো আমার নিয়ত মন ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মার্শাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মার্শাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় একটা বক্তব্যে আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাতাইশটা আমল কনাদেশের আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচক নামাজ তো ফরজ পড়বেনি ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চগলখুরি করলেন না গীবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনামুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনা সার্থক ইংসা আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাদানে কি দোয়া কবুলের আলাদা কোনো সময় আছে কিনা রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতুল লা তুরাদ্দু তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তালা রোজা রাখার তৌফিক দিয়েছেন আসসাইমু হাত্তায়ুফতির ইফতার রাখ পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যেটা আমি আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকে ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগে আগে মিশায়া সূর্য ডোবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইংসা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবো গুনা মাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব মাফ হয় মেহরবানি করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ যত গুনা করেছি আপনি মাফ করে দেন তবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হইতে হবে এরপরে কায়মনোবাক্যে অন্তর অন্তস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে মাপ পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহারির সময় ভোর রাত দোয়া কবলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতার রাগ মুহূর্তা এটা দোয়া কবলের সময় অতএব সেই মুহূর্তটা বিশেষভাবে দোয়া করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন কায়মনোবাক্যে দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তাআলা ক্ষমার দোয়াও কবুল করবেন রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাজানে কি দোয়া কবুলের আলাদা কোনো সময় আছে কিনা রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাফুল্লা তুরাদ্দু দাওয়াতুহুম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা রোজা রাখার তৌফিক দিয়েছেন আসসাইমু হাত্তায়ুফতির ইফতার রাত পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে টাইমে আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগে আগে মিশায়া সূর্য ডোবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইংসা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবো গুনামাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব মাফ হয় মেহরবানি করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ যত গুনা করেছি আপনি মাফ করে দেন তবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হইতে হবে এরপরে কায় মনোবাক্যে অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে মাফ পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহারির সময় ভোর রাত দোয়া কবলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতারের আগমুহূর্তা এটা দোয়া কবলের সময় অতএব সেই মুহূর্তটা বিশেষভাবে দোয়া করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমার দোয়াও কবুল করবেন